যে বক্তারা গুমরাহ তাদের কথা শুনবেন না কিছু গুমরা বক্তা সমাজে আছে তারা বলে ঐক্যের ভিত্তি লাইলাহা বিশ্বাস ছাড়া তো মুসলমান হওয়া যায় না কিভাবে ঐক্যের ভিত্তি হয় মুসাদের পয়সা ঢুকছে আল্লাহ ছাড়া মাহবুদ নাই এটা তো অনেক ইহুদিও বিশ্বাস করে খ্রিস্টানও বিশ্বাস করে কিতাবও বিশ্বাস করে তারা কাফের না কথা বলেন শুধু লাই লাহিল্লাহ বললে মুসলমান হওয়া যাবে না আর শুধু লাই লাহিল্লাহ ঐক্যের ভিত্তি নয় ঐক্যের ভিত্তি হচ্ছে ইমান আর ইমানের মধ্যে তাওহিদও আছে রিসালাতও আছে ঠিক কি না বলেন বাংলাদেশের মানুষ দুঃখ লাগে জাতির জন্য এরা প্রতারিত হয় কি হয় পীর একজন লেবাস ধরলে সব জায়গায় মুড়ি ধর যাচাই করে না পীর ঠিক না বেঠিক বক্তা একটা যদি ভাইরাল হইতে পারে বক্তাদের নাম তো ভিন্ন ভিন্ন মোটিভেশনাল স্পিচ ভাইরাল হইতে পারলে হুজুকে বাঙালি না না বুঝে বাঙালি তারপরে ওই ভান্ডগুলো মধুর সাথে বিশ মিশায়া iman নষ্ট করে ঠিক দাফের দূরে থাকা কোন বাতিল ফেরকার সাথে মুসলমান ঐক্য করতে পারে না ঠিক মুসলমান ঐক্য করবে মাসলাকে মাসলাকে গোল টুপি লম্বা টুপি আলিয়া কওমি সবাই একই পারে এটা মাসলাক এটা কি মাসলাক মাসলাক বুঝেন না? জনপুর ফুরফুরা দেওবান কওমি আলিয়া সাদা টুপি কালো টুপি গোল টুপি লম্বা টুপি সবাই এক্লাক করে এটা কি কোন বাতিল ফেরকার সাথে ঐক্য করা যদি কোন বাতিল ফেরকার সাথে ঐক্য করা যেত তবে আলী রাদিয়াল্লাহু তাআলাও খারেজীদের সাথে ঐক্য করতেন করছেন করছেন খারেজীদের সাথে ঐক্য করেন হযরত আলী ইরাকের হারুরা নামক এলাকায় 12000 খারেজীর বিরুদ্ধে হযরত আলী যুদ্ধ করেছেন আট হাজার খারিজিকে হত্যা করেছেন অতএব হজ্জত আলির উত্তর সরিরা কোন কাভের মোশেক বাতিলে সতর্ক করতে পারে না আবু জাহারের উত্তর সরি নাইন করতে কাভের মোশেকদের সতর্ক করতে পারে বাংলাদেশ থেকে আল্লাহর গজম গেছে যাই নাই আল্লাহর গজবে জালেন দূর হইছে এখন কৃতিত্ব কি আমি মাস্টার মাইন্ড কোন দল বলে আমি করছি আব্বাসী বলে কোন আন্দোলনে ফেসিবাদ যায় নাই আল্লাহর গজবে ধ্বংস হয়েছে কিন্তু ইহুদিরা বাংলাদেশে রোল প্লে করার চেষ্টা করছে বিলিয়ন বিলিয়ন ডলার তারা এখন বাংলাদেশে খরচ করতেছে ইহুদিদের একটা সূত্র হচ্ছে টেক চান্স ফর চেঞ্জ টেক চান্স ফর চেঞ্জ অর্থাৎ তুমি কোপ বুঝে বুঝে এখন দেখছে বাংলাদেশে বাংলাদেশে এখন আছে পলিটিক্যাল ক্রাইসিস রাজনৈতিক দলে দলে দ্বন্দ্ব এলাকা এলাকা দ্বন্দ্ব কেউ বিজয়ী কেউ পরাজিত এটা একটা পলিটিক্যাল ক্রাইসিস না এই পলিটিক্যাল ক্রাইসিসে পশ্চিমারা চাচ্ছে বাংলাদেশকে একটা সেকুলার রাষ্ট্র বানায় দিতে বানাই দিতে একটা সেকুলার রাষ্ট্র বানাই দিতে যেখানে মসজিদ থাকবে কিন্তু আজান মাইকে হবে না সাউন্ড বক্সে হবে পশ্চিমারা যদি তাদের স্বপ্ন বাস্তবায়ন করতে পারে কোনো মাহফিল মাঠে হবে না নিয়ম করবে সব মাহফিল হবে ইনডোরে আপনি জানেন না ওরা কি চাচ্ছে বাংলাদেশে পশ্চিমারা চাচ্ছে ইনক্লুজিভ গভর্নমেন্ট অর্থাৎ মুসলমানরাও রাষ্ট্র ক্ষমতায় যাবে কাফের মসজিদ বেঈমানদেরকেও রাষ্ট্র ক্ষমতায় রাখতে হবে তা শুধু বাংলাদেশে কেন চ আমেরিকায় কয়েকজন মন্ত্রী দিস তোমরা রাষ্ট্র ক্ষমতায় একটা মেয়ে মুসলিম কংগ্রেস উচ্চকক্ষে জায়গা পেয়েছিল অমর ইলহান তাকে মার্কিন পার্লামেন্টে কথা বলতে দেয় নাই তিরিশ কোটি মুসলমান হিন্দুস্তানে কয়জন মুসলমানকে মন্ত্রী বানিয়েছে ব্রিটেনে লক্ষ লক্ষ মুসলমান আছে কয়জন মুসলমানকে এমপি বানিয়েছে বাংলাদেশে ইনক্লুজিভ গভর্নমেন্ট চাই অর্থাৎ গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো দিবে খ্রিস্টানদেরকে ইহুদিদেরকে হিন্দুদেরকে আর মুসলমান নিয়ে থাকবে মুসলমান এখন বাংলাদেশ আজকে নয় চারশো চল্লিশ হিজড়িতে এক হাজার বছর আগে বগুরাতি ইসলাম এসেছে পরবর্তীতে শাহজালাল এসেছে শাহফারহান এসেছে শাহ মখদুম এসেছে শাহ গ্রামতারি জনপুরি এসেছে অতএব এই বাংলাদেশ হচ্ছে আউলিয়া কেরামের পদদন্ন বাংলাদেশ এখানে ইসলাম বিরোধী কোন এজেন্ডা বাস্তবায়ন হতে দেওয়া হবে না রাজি আছেন অতএব কোন বাতিল ফেরকার সাথে ঐক্য নাই যে কোনো মাসলাকের সাথে ঐক্য হইতে হইতে পারে যে কোনো মাসলাকের সাথে ঐক্য হইতে পারে কথা বুঝতেছেন